Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর সকালেই দেখি বাবা নিয়ে এসছে মাছ। দাঁড়াও তোমাদের দেখাই কি মাছ এনেছে। দেখো নিয়ে চলে এসছে, এটা কি মাছ?
এটা রুই মাছের বাচ্চা।
ওয়াও, সব বড় বড় সাইজের মাছ, মানে আর কি বাচ্চা আর কি রুই মাছের।
এটা তো রুই মাছই হয়ে গেছে।
এটা রুই মাছ হয়েই গেছে। দেখো সুন্দর মাছ নিয়ে এসছে। আর এখানে পুষি শুধু ম্যাও, আরেকবার হ্যাঁ ম্যাও ম্যাও, হ্যাঁ পুষি ম্যাও ম্যাও করছে মাছ দেখে। কি পাপড়ি কি করছে? পাপড়ি পাপড়ি হেই কি করছো?
চেকিং।
পাপড়ি এখন ভিডিও চেকিং করছে, বসলো। ভিডিও এডিটটা হয়ে গেছে, এখন চেকিং হবে, তারপরে এক্সপোর্ট হবে, আপলোড হবে। ঠিক আছে, ওকে করে নাও। আর আজকের সকালটা খুব সত্যি খুব সুন্দর, একদম ঝলমলে দিন, আকাশটাও পুরো নীল, আর সূর্য উঠে গেছে। এই যে সূর্য, এখন কাটবে মাছ।
ভাতটা উপর দিয়ে নেই।
হ্যাঁ, আর বাবার আজকে ছুটি, তাই বাবা
এই দেখো অনেকগুলো মাছ হয়েছে, সব তো আজকে রান্না হবে না, মানে এখন তো না, রাতে হবে।
না, রেখে দেবো কয়টা, অর্ধেক রেখে দেবো।
এখন হবে আলু বেগুন দিয়ে।
হ্যাঁ।
এই দেখো আলু বেগুন কেটে রেখেছে মা, আলু বেগুন দিয়ে এখন ঝোল হবে মাছের, আর রাতে অন্য কিছু হবে রান্না, আলাদা আলাদা তরকারি হবে। এখানে আমি খিচুড়ি ডিম সিদ্ধ খাচ্ছি, মা আবার মাছ ভাজা তুলে দিল একটা, আমি খাবো না বললাম। কি নিয়ে এসছো আমার জন্য? মিল্ক, মাম্মি নে ভেজা। এই দেখো মাছের ঝোল গরম গরম একদম ধোয়া উঠছে আলু বেগুন দিয়ে। আর এখনই তোমার দাদাভাই খেতে বসবে। মা তরকারিটা নামানোর সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে একদম গরম গরম ভাত খেতে দিলাম। তো ওর খাওয়া হয়ে গেলে দুই পুষি রয়েছে, ওদেরকেও আবার একটু ভাত মেখে খেতে দিয়ে দিলাম ওদের খাবার দিয়ে। আর দু চারটে একটু বাসন ছিল সেগুলোকেও মেজে ঘষে রাখলাম। আর তারপরে চলে গেছিলাম স্নানে, স্নান সেরে আসলাম, জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। চলো এখন যাব একটু খাওয়া দাওয়া করতে, মানে মাছের ঝোল দিয়ে ভাত খেতে। খাওয়া দাওয়া তো টুকটাক হচ্ছে, এটা সেটা সবসময় পেট ভর্তি আছে। আর এখন খাওয়া দাওয়া করলেই একদম ঠান্ডা। তো অনেক সোয়েটারই শীতের বের করা হয়েছে, অনেক কিছু ভিতরে রয়েছে। আর তোমাদের দাদাভাই বললো আজকে ওর এই উইন্ডচিটারটা বের করতে, মানে ওই করেছে, ভুল বললাম, সবসময় সব কাজ মানে বছরের পর বছর ধরে করে আসছি তো, তাই ভুল করে বলে ফেললাম। তো ওই বের করেছে, যেহেতু ট্রলির মধ্যে করে রাখা ছিল আর সেটা খাটের মধ্যে ছিল, তো এই ভারী জিনিস তো ওই এখন বের করবে। তাই এই যে ট্রলিটা, এই জ্যাকেটটা, উইন্ডচিটারটা একটু রোদে দিয়েছিলাম। বলছে যে আর অন্য কিছুতে শীত মানছে না, এটাই আমার সব থেকে বেশি প্রিয় আর কি, সব থেকে বেশি হেভি শীত এটাই মানে। তো ওইটা বের করলাম। আর যখন বেশি শীত পড়ে তখন তো কত কিছুই না পড়তে হয়। আর কি বলতো, দেখছি ঝাঁঝালো কোনো গন্ধ আছে কিনা। ধুয়েই সব ভাঁজ করে রাখা, তবু অনেকদিন এক বছর মানে থাকার জন্য কিন্তু একটা গন্ধ হয়ে যায়। এরপর থেকে ভাবছি ন্যাপথলিন দিয়ে রাখবো, ভালো হবে তাহলে। আমি ভিতরে দিয়ে দিয়ে রেখেছিলাম, কিন্তু প্রত্যেকটা জামার ভিতরে না, মানে সব কিছু প্যাকিং করা, তার মাঝে মাঝে জায়গায় জায়গায় দিয়ে রেখেছিলাম। এটার মধ্যে ছিল কি না মনে পড়ছে না। তো যাই হোক, দেখা যাক ও কী বলে, কারণ ওর যেহেতু অ্যালার্জির সমস্যা, আমি পরলে আমার ইয়ে হলে কোনো সমস্যা হবে না, এইটুকুর জন্য কোনো গন্ধই নেই তেমন, কিন্তু হালকা একটা ইয়ে থাকে, ওর আবার প্রবলেম হয়ে যায়। চলো ওটা খেয়ে নিই। বাইরে ভাতটা নিয়ে চলে আসলাম, কারণ ঘরে মনে হচ্ছে খুব ঠান্ডা লাগবে, আর বাইরেও রোদটা চলে গেল। আর আলু সেদ্ধ আর তরকারি দুটোই নিয়ে নিয়েছি। আর মা পুজো দিচ্ছে, পুজো দিয়ে মাও এখানে চলে আসবে, দুজনে মিলে একসঙ্গে খেয়ে নেব।
এখন বাজে 6:38, আর ভিডিও এডিটের কাজে বসেছিলাম, আর পাপড়ি এখানে শুয়ে রয়েছে। কি করছো তুমি?
শুয়ে শুয়ে ফোন দেখছিলাম।
ফোন দেখছিলে না ফোনের মধ্যে কিছু দেখছিলে?
সেটাই তো, ফোন দেখা, ফোনকে তো দেখা না, ফোন দেখা মানে ফোনের মধ্যে কিছু দেখা।
তুমি তো বললা ফোন দেখছিলাম। আজকে কি শীত পড়েছে? আমার কিন্তু খুব একটা বেশি শীত লাগছে না আজকে।
শীত তো পড়বে। তো সোয়েটার খুলে ফেলো।
সেটা কেন, কিন্তু কালকে যেরকম মারাত্মক ঠান্ডা ছিল ওরকম ঠান্ডা কিন্তু আমার লাগছে না।
হতে পারে যে এখন একটু কম আছে।
চলো আর কি করবো এখন?
ফোন দেখ,
না, রাতে কি রান্না হবে?
মাছের ঝোল।
ঠিক আছে চলো।
ওইদিকে ভাত হচ্ছে উনুনে, আর এদিকে আমি এখন ফুলকপিগুলো ভালো করে কেটে বেছে নেব, আলু কেটে নেব, মশলাগুলো রেডি করে নেব। আর মা ভাত নামিয়ে দেবে আর আমাকে মশলাটাও বেটে দেবে, তারপর আমি তরকারিটা রান্না করব। আর হ্যাঁ, ফুলকপিগুলো খুব ভালো করে বেছে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক রকম জন্তু জানোয়ার থাকে তো। এখন আমি সব রান্নাটা করব। সবজি কেটে নিয়েছি, মা যে মশলা করে দিল, আর এই যে এখানে আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ফুলকপি কেটে ধুয়ে আর একটু নুন জলে ভাপিয়েও নিয়েছি, কারণ ফুলকপিটা খুব একটা সুবিধার মনে হলো না। আর এই যে দুপুরবেলা মা মাছ ভেজেই রেখে দিয়েছিল, এই মাছগুলো দিয়েই রান্না হবে আলু ফুলকপি মাছের ঝোল। এই দেখো মাছের ঝোলটা নামিয়ে নিলাম আমি, রান্না কমপ্লিট। ধনেপাতা দিয়েছি আমাদের গাছের আলু ফুলকপি, আর মাছটাও ভীষণ টেস্টি, কারণ জ্যান্ত মাছ ছিল, স্বাদটা খুবই সুন্দর ছিল। তো চলো একদম গরম ধোয়া উঠছে, রেখে আসি। আর সব কিছু এই যেগুলো গুছিয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নি সব। 10টা বেজে গেছে আর আমার রান্নাও হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই এখানে বসে বসে সিনেমা দেখছিল আর অপেক্ষা করতে, তোমার চুল কি হয়ে গেছে টুপি পরে। আর চলে আসলাম, হাত পা পুরো বরফ হয়ে গেছিলো, তাই একটু গরম গরম ব্ল্যাঙ্কেটের তলায় একটু গায়ে দিয়ে নিলাম, একটু হাত পাটা গরম করে নিলাম। আর তোমাদের বেশ কিছু কমেন্ট আসে, তো সেগুলো ভাবি যে ভিডিওর মধ্যে রিপ্লাই দেবো, ভিডিওতে দেখাবো, তো সেগুলো শেয়ার করাই হয় না। তো আজকে হঠাৎ মনে পড়লো, কারণ এই সেম কমেন্ট আমি অনেকবার পেয়েছি। তার মধ্যে আমার কিছু রেগুলার used jewellery নিয়েও কমেন্ট আসে, সেটা হচ্ছে এই যে আমার শাখা পলা বাঁধানোটা, মানে জয়েন্ট যেই বাঁধানোটা, তো এইটার ডিজাইন আর এটার গ্রাম, মানে গ্রাম বলতে তুমি প্রাইস জানতে চেয়েছো, তো প্রাইস তো ওটা হচ্ছে সোনার দাম অনুযায়ী হয়, তো আমি দেখিয়ে দেবো। আর আরও কিছু কমেন্ট, তো সেগুলোর রিপ্লাই আমি এখন দিয়ে দেবো। আর হচ্ছে গরম গরম ফুলকপির ঝোলটা তো নামিয়ে আসলাম, তারপরে হাত মুখ একবার সাবান টাবান দিয়ে ধুয়ে ক্রিম টিম লাগিয়ে নিয়েছি। আর এখনই গরম গরম খাওয়া দাওয়া করবো, কারণ ঠান্ডা তো বেশিক্ষণ থাকলেই মেঝেতে, তার উপর গামলাটা রয়েছে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তাই না? তো এখনই খেতে যাবো, তার আগে তোমাদের এটা একটু দেখিয়ে দিই। আর এইভাবে দেখালে ডিজাইনটা তো ভালো করে বোঝাবে না, দাঁড়াও আমি হাতে একটা কিছু পরে নিয়ে তোমাদেরকে এটা দেখাচ্ছি।
চলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার শাখা পলার ডিজাইনটা, যেটা জয়েন্ট, আর এটার ডিজাইনটা ঠিক এই রকম, কারণ আমার যে শাখা বাঁধানো আছে সেটার মধ্যে পাত ফুল নর্মালি যেরকম ডিজাইন হয় সেই রকম আছে, তাই আমি ভেবেছি যে আলাদা আর একটা নর্মাল পাতের ওপরে একটা ইউনিক ডিজাইন নেবো। এটা অবশ্য এখন আর ইউনিক নেই, বছর দুয়েক হয়ে গেছে না গো এটা কিনেছি। তো দেখে নিলে ডিজাইনটা। আর অনেকে ভাবে যে এটা কি প্রথমে ভেবেছিলে তো এটা কি মানে শাখা কিনা, এটা শাখা না, এটাকে শাখা পলা বলে, কিন্তু এটা মেনলি বলতে পারো পলাই। তো এটা আমি সবসময় ইউজ করেছি, মানে ইউজ করার জন্য নিয়েছি।
এইটা পরলে শাখা পলা দুটোর লুকটাই মনে হয় সেই কারণে। আর তাছাড়া বাড়িতে সবসময় ইউজ করলে শাখা যেমন ইউজ করতে করতে বাঁধানো শাখা বেড়ে যায়, তো সোনাদানা হারিয়ে টারিয়ে গেলে সেটা আর মানে মানে এটা যে 2 বছর টিকলো, বাঁধানো শাখা পরলে সেটা 2 বছর নাও টিকতে পারতো, তো সেই কারণেই আমি এটা করেছি আর কি। তো সব মানে ইচ্ছা হয় না সব রকমই থাকবে, বাঁধানো শাখাও থাকবে, একটা শাখা পলার ডিজাইনও থাকবে, আলাদা পলাও থাকবে, তো সেই জন্য আমি এটা করে নিয়েছি। আর আমার মানে তুমি বলেছিলে প্রাইস কত, এটার আমার এক্স্যাক্ট মনে নেই, অনেক দিন 1.5 থেকে 2 বছর তো হয়েই গেছে। আর আমি ওটার মধ্যে আমার ওল্ড গোল্ড দিয়েছিলাম, মানে আমার বিয়ের আগে যে ইয়াররিংস ছিল একটা রিং যেগুলো হয় না সেরকম, তো ওটা একটু বাঁকা ঝাঁকা হয়ে গেছিলো ওটা, সেই জন্য ওটা মানে আগে বিয়ের আগে বাবা কিনে দিয়েছিল, তো সেটা দিয়েছিলাম আর কিছু একটা দিয়েছিলাম। তো তারপরেও আমার কিছু ক্যাশ দিয়েছিলাম, তো সেটা তো আমার মনে নেই, কিন্তু এটার ওজন আমি তোমাদের বলে দিচ্ছি। এটার ওজন ছিল 2 গ্রাম 200 কি 300 এরকম ছিল। এবার এটা তোমরা আরও লাইট ওয়েটে নিতে পারো। তো মন্দিরা পিসিরও এটা খুব পছন্দ ছিল ডিজাইনটা, আমাকে 1 বছর তো হয়েই গেছে আমার কাছ থেকে, তখনও ফটো নিয়েছিল রিসেন্ট পিক নিয়ে দোকান থেকে পেয়ে গেছে। পিসিরটা আর একটু সরু, তো এর থেকে সরু নিলে আরও ওয়েট কমেও হয়ে যাবে, মানে এখন এগুলো অনেক কম ওয়েটেও হয়ে যায়, 1-1.5 গ্রামেও এরকম শাখা বাঁধানো পলা বাঁধানো অনেক কিছুই হয়ে যায়। তো সেই অনুযায়ী আমার যতদূর মনে পড়ে 15-16 হাজার টাকার মতন এটার প্রাইস। আর এখনকার হিসাবে যদি 2-2.5 গ্রামই ধরো তাহলেও তো আরেকটু বেশি হবে মজুরি দিয়ে হয়তো। তো আশা করি বলে দিলাম আর কি, তোমরা আরও কমেও নিতে পারো যদি পছন্দ হয়। আর যেই দিদিভাই বলেছো আশা করি তোমায় আমি বলে দিতে পারলাম, কারণ তুমি আমাকে অনেক দিন ধরে কমেন্টটা করছিলে, তো বলাই হচ্ছিল না।
ও আর একটা দিদিভাই, সেটা অন্য একটা দিদিভাই আমার নুপুরটা দেখতে চেয়েছিল, তো নুপুর আমি পায়ে পড়ে রয়েছে, আমি এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। তো এই যে আমি আর নুপুরটা খুললাম না, নর্মালি দেখতে পাচ্ছ ডিজাইনটা বল বল দেওয়া চেনের সাথে। আর রাফ ইউজের জন্য আমার সবসময় এরকম সিম্পল নুপুরের ডিজাইনই পছন্দ হয়। তো এখানে তিনটে বল দেওয়া জায়গায় জায়গায় সেরকম আমার ছিল, নর্মাল চেনও ছিল। আর এটা হচ্ছে নর্মাল যেই মানে ছোটো ছোটো মটর ডিজাইন সেটাই বলতে পারো। তো এটা আমার নর্মালি রাফ ইউজের জন্য এইটা আমি সবসময় পরছি। আমার কাছে অন্যান্য আরও নুপুরের ডিজাইনও আছে। তো আমার কাছে এমনি চেন চেন দেওয়া যে নুপুরের ডিজাইন সেটাও আছে, ওটা আমার মা কিনে দিয়েছিল অনেক দিন আগে। তো যখন যেটা ইচ্ছা হয় পরি। আর সব থেকে বড় কথা রাফ ইউজের জন্য যদি বাড়িতে আমি ইউজ করি তার জন্য আমার সব থেকে বেশি ভালো লাগে সিম্পল, মানে নর্মাল চেনও ইচ্ছা করে যত সরু হোক বা এরকম, এটা একটু আরেকটু মানে একদম প্লেনের থেকে আরেকটু বেশি সুন্দর দেখতে। তো এটাই হচ্ছে নুপুরের ডিজাইনটা। আর রাফ ইউজের মতন আমি এই চেনটা পরি সবসময়, এই যে এই চেনটা। তো আমি এর আগেও আমার একটা রেগুলার ইউজড jewellery র মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর এই লকেটটা সবসময় পরি, এটা আমার মামা দিয়েছিল। আর আমার ইয়াররিংস যখন যেটা ইচ্ছা আমি তখন সেটাই পরি, মাঝে মাঝে এমনি কেনা দুলো পরি, আর মাঝে মাঝে যখন যেটা ইচ্ছা হয় সেটাই পরি। তো এগুলো ছিল jewellery গুলো, তোমাদের কমেন্টের রিপ্লাই আশা করে দিয়ে দিলাম, প্লাস দেখিয়েও দিলাম। তো চলো এবার যাবো আমরা খাওয়া দাওয়া করতে। এখন আবারও চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়ার সময় তো আর কোনো ভিডিও করিনি, তোমাদেরকে রান্না আগেই দেখিয়ে দিয়েছিলাম। সবাই মিলে খেয়ে নিলাম। আর আমার চোখের মধ্যে দেখো হলুদ লাইটের পুরো দুটো ইয়ে পড়ছে, আমার হচ্ছে চোখ দিয়ে টর্চ লাইট জ্বালাচ্ছি। আর বাইরে কি ঠান্ডা, তাড়াতাড়ি করে গরম গরম তরকারি দিয়ে সবার খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে ব্রাশ করে নিয়েছি, কারণ রাতের একটা মানে আমার একটা আলাদা টুথপেস্ট দিয়েছে আর হচ্ছে মাউথ ওয়াশ দিয়েছে। এই দেখো এইটা, তো এটা আমাকে বলেছে খাওয়ার পরে, মানে যে কবার খাবো আর কি, যদি তিনবার খাই তিনবার মাউথ ওয়াশ দিয়ে খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে ক্লিন করতে। আর তারপরে তো এটা আমরা ইয়েতে দেখলাম, তারপরে 30 মিনিটের মধ্যে কিছু খাওয়া যাবে না। তো রাতে করবো, আজকে সারাদিনে করা হয়নি। মানে এই মাউথ ওয়াশটা আমার এত বাজে লাগে, কুলিকুচি করলাম তো ঠিক আছে, মুখের মধ্যে পুরো চিটচিট চিটচিট করে ঝাঁঝে, সেটা তো আছেই, অসুবিধা সেটার জন্য হয়, কিন্তু তারপরেও না মুখটা পুরো তিতকুটে হয়ে যায়। এর আগের দিন আমি করেছিলাম, তো তারপরে সন্ধ্যাবেলা নাগাদ করেছিলাম মনে হয় একবার। আর রাতে রান্না করছি, তরকারি টেস্ট করছি, মানে তাও 2-3 ঘন্টা তো হয়েই গেছে। তারপরে আর কি টেস্ট করছি, কোনো টেস্টই পাচ্ছি না, মনে হচ্ছে তিতো রান্না করেছি, মানে নুন টেস্ট করছি, নুন ঝাল বুঝতে পারছি না, তিতো মনে হচ্ছে। তো সেই জন্য খুব বাজে লাগে। ওই জন্য আমি রাতে শোয়ার সময় এটা হচ্ছে দিয়ে ওয়াশ করব। এখন খাবো গরম দুধ, দুধটা খেয়ে নেবো। আর ব্রাশটা আগেই করেছি, কারণ দুধ সেই খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে তো খাওয়া যায় না, যখন আবার মানে শুয়ে পড়বো তার আগে আগে খাই, তো তার জন্য আর সেই ব্রাশ, জল, মুখ ধোয়া এগুলোর আর অপেক্ষা করলাম না।
আর এখন আমি একটু ভিডিওর কাজেও বসবো, কারণ তোমার দাদাভাই এডিট করে দিয়েছে কিন্তু করা হয়নি। তো আমি আগে গরম দুধটা খেয়ে নিই, তারপরে ভিডিওর কাজ করব। মানে যেহেতু খাবার খাওয়ার 30 মিনিট পরে মাউথ ওয়াশটা দিয়ে ক্লিন করতে হবে, তো ততক্ষণের সময়টা আমার হয়ে যাবে। তারপরে মাউথ ওয়াশ দিয়ে কুলিকুচি করে তারপরে শোবো। আমি বললাম কি যে ল্যাপটপটা এখানে এনে দাও, কারণ ওখানে বসলে চেয়ারে মানে বসতে হবে পা ঝুলিয়ে, আর পায়ে মানে প্রচণ্ড ঠান্ডা হয়ে যাবে, আর আমার পা যা ঠান্ডা মানে হয়ে থাকে আর কি, তাই তো?
কিবোর্ড লাগবে না? কিবোর্ড লাগবে না?
না, আমার তো এডিট করতে হবে না, জাস্ট চেকিং করব। তাই এই যে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে এখানে বসে বসে করব। এখন অবশ্য একটু এরম করে বসে ল্যাপটপে কাজ করতে কষ্টই হয়।
মাউস লাগবে?
হ্যাঁ, চার্জার লাগবে।
হুম
তাই এখানে বিছানা, গরম গরম বিছানায় বসে বসে করলে আমার পাটা অত ঠান্ডা হবে না, বুঝেছো?
হুম
নাও লাগিয়ে দাও সব।
বললো, এনে দিলাম।
কেন এক কথায় এনে দিলাম?
তার কারণ হচ্ছে,
আমি বললাম কি আমাকে একটু এখানে রেডি করে দাও না সব কিছু, আর এক কথায় বললাম হুম হুম। আর আমি বললাম যে ওখানে বসলে না আমার পাটা আরো ঠান্ডা হয়ে যাবে, আর গরম হবে না, আর সাথে সাথে নিয়ে চলে এসছে।
হ্যাঁ, কারণ শেষ পর্যন্ত কষ্টটা আমাকেই করতে হবে। কারণ এখানে যাবে, ওখানে গেলে পা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। তারপর রাত্রেবেলা যখন ব্ল্যাঙ্কেটের মধ্যে, মানে তারপরে যখন রাত্রেবেলা ব্ল্যাঙ্কেটের মধ্যে শোবো আর কি, ঘুমাবো, ওর পা মানে যদি একবার ঠান্ডা হয় আর কি, গরম হতে ভোর 3টে হয়ে যায়, ঠিক আছে।
3টের সময় ভোর থাকে না।
আচ্ছা যাই হোক, যখনই হোক, তো সারা রাত আমাকে তখন ওই ঠান্ডা ছ্যাঁকা খেতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মাঝে মাঝে তাই তো, আর ঘুম শখ শখ মানে
হ্যাঁ, ঘুমের মধ্যে এত ঠান্ডা হয়ে থাকে রাতের ঘুম ভেঙে যায় ঠান্ডায়।
ঠান্ডায়
হ্যাঁ, আর তারপর যদি এরকম করে মানে পিছন ফিরে শুই, ঠিক আছে, কোথায় কোথায় যে ঠান্ডা লাগে, পা দেয় গরম, যেখানে গরম দেখে সেখানে পা দিয়ে দেয়।
যেখানে গরম দেখা যায় কোনোদিনও।
মানে যেখানে তোমার গরম অনুভব হয় তুমি সেখানেই পা দিয়ে দাও।
আর তোমার আবার সারা শরীর খুব গরম, মানে মাথার থেকে পা পর্যন্ত কোথাও ঠান্ডা অংশ থাকে না, যে হাত বা পা ঠান্ডা থাকে তা না, আমার থাকে।
কি জানি কেন এটা, মানে আমার সত্যি মানে গায়ে প্রচণ্ড হিট, মানে এমনি গরমকালেও যা শীতকালেও তা,
কিন্তু গরমকালে, শীতকালে তো কষ্ট আমার, আর মানে ওর বেশ আরাম, কারণ তাড়াতাড়ি ঠান্ডা গরম হয়ে যায়। কিন্তু গরমকালে তো আমার গরমই লাগে না, আর ও গরমে ঘামতে ঘামতে কি অবস্থা।
আমি প্রচণ্ড ঘেমে যাই।
আর যখন কারেন্ট থাকে না, কখনো কখনো শুয়ে থাকি জানালার ধারে, ও খুলে শয় আর হাঁপাচ্ছে, গরমে ইয়ে করছে। আর তখন আমাকে বলে কি, এখন আমাকে শীতের দিনে আমাকে আমার সাথে যা করে, আমি জাস্ট একটু বললে আমার হাতটা একটু চেপে ধরো না, একটু গরম করে দাও, আমার সাথে কেমন করে। আর যখন গরমকাল আসে তখন আমি রিল্যাক্সে ঘুমাই, আর আমার পাশে এসে বলে কি, ইস আমি যে কেন তোমার মতন হলাম না, কেন যে তোমার মতন আমার শরীরের মানে ইয়ে হয় না, তুমি কি করে এই গরমে রিল্যাক্সে রয়েছো, আর আমার দেখো ঘাম দেখো কি হচ্ছে। তো তখন আমি বলি, তাহলে যখন শীতকালে আমার কষ্ট হয়, তখন আমার যখন কষ্ট হয় তখন তো খুব ইয়ে করো।
তো
এবার
কি করি আমি, কিছু করি?
কি করি মানে, আমি যদি একটু বলি, একটু দয়া মায়া নেই শরীরে? বউয়ের হাত পাগুলো ঠান্ডায় কষ্ট হচ্ছে, একটু গরম করে দিবা না?
তা আমি এখন কি করে গরম করব?
হাত চেপে ধরলেই তো গরম হয়ে যায়, একটু গরম ছ্যাঁকাটা তো আমার প্রয়োজন একটু।
হ্যাঁ, হুম। আরো মানে পা দিয়ে এমন এমন জায়গায় মানে ঠান্ডা দেয় না, কি বলবো।
কেমন কেমন জায়গায় ঠান্ডা দিয়েছি আমি?
আরে শুয়ে আছি, পিছন করে এরকম শুয়ে রয়েছি, পাটা এমন ভাঁজ করে নিয়ে এসে পেটে দিল, এই পিঠে এখানে দিল ঠান্ডা।
হ্যাঁ, তোমার পিঠে আমি ঠ্যাং তুলে দিই,
হ্যাঁ, তারপর হচ্ছে এই পায়ে দিল এখানটায়, এমন এমন ঠান্ডা লাগে মানে কি বলবো, মানে
এমন এমন ঠান্ডা লাগে।
এমন এমন মানে ইয়ে করে কি বলবো, অসহ্য লাগে পুরো তখন। হুম।
আমি বলে
হিটারে গরম হয়ে যায়, বলছে হিটারও নাকি ওর পা গরম হয় না, কি অবস্থা।
গরম হয় না, মানে একটা চাপা গরম জায়গার দরকার আমার, বুঝতে পেরেছো?
সেটাই, চাপা গরম জায়গায় উনুনের মধ্যে পা ঢুকিয়ে দেবা।
তাহলে হবে হয়তো, কিন্তু কালি মেখে যাবে।
হুম।
তো চলো।
ওটা কত সুন্দর। এখন শুলেই পুরো ঘুমিয়ে যাবো।
সুলেই এবার কেমন ভাষা, এখন সুলেই পুরো ঘুমিয়ে যাব। চলো টাটা।
হ্যাঁ, কি করবো এখন?
এডিট করব, মানে করেছো সেটা কমপ্লিট করব।
ওকে ওকে, করো।
চলো, এখন ঘুমিয়ে পড়লে খুব মজা হয় তোমার।
না না, একটু করো, আমার কাজও আছে, তোমার ভিডিও এডিট করার আমার ল্যাপটপে কাজ আছে।
আরো কাজ আছে, মশারি টানানোর কাজ আছে তোমার।
কার? হ্যাঁ।
চলো টাটা।